এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এইগুলো কিন্তু আজকে এই প্রথম ভিডিও হচ্ছে, এটা ঈদ পর্যন্ত চলবে ভাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে, দেখুন হেভি চমৎকার একটা ডিজাইন থাকবে। এই ডিজাইনগুলো পাবে দেখুন এইগুলো।
আচ্ছা, এটা কি কালামকারীর মধ্যে?
এই যে দেখেন এটা, এই যে খুলে না করে, এই তো এই যে খুলছে। এই যে দেখেন ভাই, এই ডিজাইনটা অস্থির ডিজাইন ভাই, দেখেন এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনলি 500 টাকা। এই দেখেন এখানে মাল নিচ্ছে, পাকিস্তানি লোনে কিছু মাল নিচ্ছে, এখানে বিসকসে মাল নিচ্ছে। এখানে দেখেন যে ভাই 350 টাকা পেটি পেটি মাল যাচ্ছে ভাই, পেটি 350 টাকার মাল। এই ডিজাইন অনেক সুন্দর, তামা একটি কালার হবে, দেখতে অনেক সুন্দর, জটিল ও কঠিন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড। এই হচ্ছে সুন্দর সুন্দর ডিজাইনের কালারগুলো পেয়ে যাবেন। 1 2 3 4, একটা 5টা ডিজাইন রয়েছে 5 কালারের। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, 400 টাকা রেটে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আড়ংয়ের মধ্যে, এটা হ্যাঁ আড়ং তাঁত থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে কালারগুলো দেখুন, অথেন্টিক কালার ভাই। এই থ্রি piece নিয়ে যদি বিক্রি করতে না পারেন তখন কি করবেন? তখন কিন্তু আমাকে ফেরত দিতে পারবেন। তারা এই ধরনের স্যাম্পলের কিছু পণ্য নিতে পারেন। এই হচ্ছে পণ্যটা দেখুন, অনেক সুন্দর একটা পণ্য হবে। 1 2 3 4 5টা কালার হবে।
5টা কালার হবে, 230 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন হবে আমার কাছে 10টা ডিজাইন হবে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, নতুন উদ্যোক্তারা ভাবে যে প্রোডাক্টের রং উঠবে কিনা, যদি রং ওঠে বানানো যাবে ফেরত। যে থ্রি পিসগুলো 1200 1300 আসলে ওই চিন্তা করতেছে এগুলো কম দামে বিক্রি করে দিচ্ছি। আর নতুন উদ্যোক্তাদের জন্য দেখছেন কত বাটিকে সবজি বাটিক সহকারে ভেজিটেবল সহকারে সব নিয়ে এসেছি জায়গায়। আজকে পেডি পেডি মাল দেখা দিব।
মানে প্রচুর কালেকশন নিয়ে আসছে না,
হ্যাঁ, আর এই যে ক্যাটালগে জমজমও আসছে আজকে ভিডিওতে।
ক্যাটালগের জমজম,
হ্যাঁ, আজকে একটা ধামাকা প্রাইস থাকবে, সম্পূর্ণ ভিডিওটি থাকবেন, দেখবেন। আর যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি নেবেন। আজকে পাকিস্তানি লোন থাকবে মাত্র 780 টাকা, একদম ইসলামপুর অবাক করা রেটে পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন। আচ্ছা, শুরু করবো, তার আগে লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে আমাদের দোকানটা অবস্থিত। আর আমাদের দোকানের নাম হচ্ছে ফুরকান ফেব্রিক্স, দোকানের নাম হচ্ছে 15 এবং 16। কোথায় আসবেন? লায়ন টাওয়ারের মেন গেটে এসে আন্ডারগ্রাউন্ডে যে সিঁড়িটি রয়েছে একেবারে দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন। দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে চলে আসার পর হাতের ডান পাশে চলে আসলে আমাদের দোকানে পেয়ে যাবেন ফুরকান ফেব্রিক্স। অবশ্যই দোকানের সাইনবোর্ড এবং দোকানের নাম্বার এবং দোকানে আমাকে অথবা আমার দোকানের এমপ্লয়ারকে দেখে আপনি কিন্তু থ্রি পিসগুলো অবশ্যই অর্ডার করবেন। কারণ বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের অফার দিয়ে ভুল ভাল দেখিয়ে বিক্রি করে দিবে, বাসা যেয়ে পরে ফোন দিবেন, দেখবেন যে অন্যরকম হয়ে গেছে।
আচ্ছা,
তাই সতর্কভাবে কেনার জন্য অনুরোধ থাকবে।
ওকে, তো শুরুতে কি দেখাবেন?
শুরুতে ভাইয়া দেখাতে চাচ্ছি যে আমাদের যে স্পেশাল কিছু বাটিকের থ্রি piece আছে, ঠিক আছে? এই যে ভাইরাল ভাইরাল ডিজাইনের কিছু বাটিক থ্রি piece রয়েছে, এইগুলো একটু দেখাই যে সম্পূর্ণ নতুন কালেকশন।
সম্পূর্ণ নতুন কালেকশন। হ্যাঁ,
এবং এগুলো আমি জানি না বিক্রি করলে লাভ হবে না লস হবে, একদম সীমিত রেটে মালগুলো দিচ্ছি ভাই। এই যে দেখেন, নতুন উদ্যোক্তাদের জন্য কিন্তু এখন একটা বিশাল সুবিধা। এই সময় যদি তারা ব্যবসা করে, তাহলে ব্যবসার ভুল ত্রুটি মাল কিনা বেচার মধ্যে একটা কিন্তু বিশাল সমাধান পাবে। কারণ এখন কিন্তু থ্রি পিসের একটা নর্মাল বাজার যাচ্ছে, কারণ এখন গরম বাজার যাচ্ছে কোনটার, শীতের পোশাক।
এটার প্রাইসটা কত বললেন?
520 টাকা ভাইয়া, ভাইয়া 520, এখন দিয়ে দেবো 500 টাকা,
520 টাকা। ওকে, 500 টাকা। আচ্ছা,
500 টাকা দিয়ে দেবো। এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনলি 500 টাকা।
500 টাকা।
এটার মধ্যেও সেম কালার হবে, আমরা একটু দেখবো কালার। এই যে হচ্ছে সালোয়ারে এক কালারের মধ্যে পাচ্ছেন, এই হচ্ছে হাতের কাপড়টা অনেক সুন্দর, আর এই হচ্ছে ওড়নাটা। সেম রেটে সেম প্রাইসে আমরা থ্রি পিসগুলো আপনাদের দিচ্ছি, দিব ইনশাল্লাহ। যতদিন বেঁচে থাকবো আপনাদেরকে থ্রি পিস দেওয়ার জন্য আমরা কাজ অব্যাহত রাখবো।
আচ্ছা, সম্পূর্ণ নতুন কালেকশন হবে কিন্তু।
ফুরকান ফেব্রিক্সের থেকে সম্পূর্ণ নতুন কালেকশন, যেখান থেকে নেবেন।
কালার কয়টা হবে?
এই যে কালারগুলো দেখুন, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, আপনারা যে কোনো দুইটা করে নিতে পারবেন। যারা সেট নেবেন তাদের জন্য আরও 10 টাকা করে ডিসকাউন্ট থাকবে। যারা সেট ছাড়া নেবেন দুইটাও নিতে পারবেন, তিনটাও নিতে পারবেন, তবে একটা নেওয়াটা পসিবল না।
আচ্ছা
তবে আপনারা যারা সেট সহ নেবেন 10 টাকা করে ছাড় পাবেন।
আচ্ছা, সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
10 পিস যদি অর্ডার করেন তাহলে দিব
তাহলে দিবেন 10 ডিজাইন থেকে নিতে পারে 10 পিস। হ্যাঁ,
10 পিস। এই ডিজাইন থেকে একটা দুইটা, এই ডিজাইন থেকে দুইটা, এই ডিজাইন থেকে দুইটা, শুধুমাত্র বাটিকের ক্ষেত্রে দুইটা। অনেক অনেক থ্রি পিসের অন্য আইটেমও তো দেখাবো, ওখান থেকে একটা নিলেন, বাটিকের থেকে দুইটা নিলেন, আবার পাকিস্তানি থেকে একটা নিলেন, বাটিকের থেকে দুইটা নিলেন, এইভাবে মিলিয়ে 10টা হলে সে অর্ডার দিতে পারবে,
আচ্ছা, বানানো জমা ফেরত,
বানানো জামা ফেরত। আরে ভাই না পড়লে বুঝবো কীভাবে রং উঠবে না উঠবে। সেই জন্য আমাদের কোম্পানি বিশেষ একটা সুবিধা রেখেছে যে নতুন উদ্যোক্তা এবং যারা ব্যবসা প্রতি একটু আগ্রহী কিন্তু সাহস পাচ্ছে না, ভয় পাচ্ছে, তারা কিন্তু এই থ্রি পিসগুলো অবশ্যই নিতে পারবে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, একটা চমৎকার ওড়না হবে।
পাঁচ হাতি নামাজও না হবে।
তো পাঁচ হাতি নামাজি ওড়না, রং কালার গ্যারান্টি সহকারে এই থ্রি পিসগুলো পাবেন। এখন এটার মধ্যে ভাই কালার কিন্তু রয়েছে, এই হচ্ছে কিন্তু একটি গোলাপি কালার হবে, এ হচ্ছে অরেঞ্জ কালার একটি হবে, এ হচ্ছে একটা কিন্তু এটা বিস্কিটের মধ্যে গ্রিন কালার, খুব স্ট্যান্ডার্ড কালার হবে, এ হচ্ছে সিমিট কালার, এ হচ্ছে বিস্কিট কালার।
আচ্ছা, টোটালি 5টা কালার হবে।
পাঁচটা কালার বেছে বেছে আপনারা নিতে পারবেন এই কালারগুলো। সেট নিলে 10 টাকা করে ডিসকাউন্ট প্রতি পিসে আপনারা পেয়ে যাবেন।
আর ভিডিও কলে তো এক এক করে দেখতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলে এক এক করে দেখতে পারবে। আর সরাসরি আসলে তো কোনো কথাই নেই, আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন ভাই, আজকে ভিডিও থেকে আমি সবাইকে অনুরোধ করে বলবো যে আপনি স্ক্রিনশটটা দিয়ে দিয়েন। আর এটা কিন্তু অনেকে অর্গেন্ডি বলে, অনেকে কটন বলে, মোমবাটিক বলে, মামা কটন বলে, বিভিন্ন ধরনের বিভিন্ন মানুষের টাইটেল দিয়ে এটাকে বলে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে অরিজিনাল কুমিল্লার বাটিক, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটি।
কুমিল্লার বাটি। হ্যাঁ,
জি। আর এই যে হচ্ছে কামিজের উন্নাটা, তা এটার মধ্যে কালার হবে, এই যে কালারগুলো দেখুন, গ্রিন কালার, এই যে কালার, এই যে কালার, এই যে কালার। তো বাটিকের মধ্যে হিউজ কালেকশন রয়েছে, যেহেতু আজকে 12টা ডিজাইন দেখাবো, একটু সংক্ষেপে দেখাই, যেহেতু অনেক অনেক ডিজাইন দেখাতে হবে। তা বাটিকের সব তো আর খুলে দেখানো সম্ভব না। এই যে দেখেন এই ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক সুন্দর। ভাই আপনি যদি বলেন তাহলে খুলে দেখাই, কোন কালারটা বলেন?
আচ্ছা, একটা খুলে দেখান আমাদের নতুন কালেকশন, এটা দেখি।
আচ্ছা ঠিক আছে, এটা আমরা একটু খুলে দেখাচ্ছি। এটার মধ্যে কালারগুলো তো অ্যাটলিস্ট আমরা দেখিয়ে দিলাম।
আর নতুন কালেকশন তো ভাই এটা।
জি ভাই, এই যে দেখেন, এগুলো সব দেখানোর জন্য আমার উদ্দেশ্য দেখাবো, কিন্তু এগুলো ছাড়া তো আমার জমজম দেখাতে হবে, প্রিমিয়াম দেখাতে হবে, একটা দেখালে তো হবে না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই, এই ডিজাইনটা অস্থির ডিজাইন ভাই, দেখেন কত সুন্দর একটা ডিজাইন হচ্ছে।
দেখুন চমৎকার হাতার কাপড়, হাতার কাপড়, সালোয়ারের কাপড়।
ওকে, খুবই চমৎকার হবে কিন্তু। এটা হাতার কাপড়,
এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে, দেখুন অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না হবে। আচ্ছা, এখন আমি আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর, এটাও আমরা একটা দেখাই ভাই। দেখুন এটার মধ্যে কালারগুলো দেখুন, আমরা কালারগুলো আবার একটু পরে দেখাচ্ছি স্ক্রিনে। দেখুন এই যে ডিজাইনটা, এই যে দেখুন অনেক সুন্দর ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর। দেখুন এই হচ্ছে সালোয়ার ওড়না। এখন আমি যে ডিজাইনগুলো দেখাবো, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা হেভি চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো পাবেন। এই দেখুন হেভি চমৎকার ডিজাইন থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে কালারগুলো দেখুন অথেন্টিক কালার। ভাই এই থ্রি piece নিয়ে যদি বিক্রি করতে না পারেন তখন কি করবেন? তখন কিন্তু আমাকে ফেরত দিতে পারবেন। ফেরত দিতে আমি বলবো না, মানে অনেক নতুন উদ্যোক্তা যারা নতুন অনলাইন ব্যবসা করতে চাচ্ছেন অল্প পুঁজি নিয়ে 10,000 20,000 টাকা নিয়ে, তারা যদি বিক্রি করতে না পারেন তাদের মনটা, তাদের ব্রেনটা কিভাবে সুস্থ থাকবে? তারা টেনশনে মরে যাবে। টেনশনে কোনো কারণে আমাকে ফেরত দিয়ে আপনি মাল, নতুন মাল নিয়ে যাবেন।
নতুন মাল নিতে পারবে। সাপোর্ট আপনার কাছ থেকে বাটিক নিয়ে গেল, বাটিক চলতেছে না, তো ডিজিটাল নিতে চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ডিজিটাল নিতে পারবেন। আজকে ভিডিওতে কিন্তু ডিজিটাল কালেকশনগুলো থাকবে অবশ্যই, ঠিক আছে? এই হচ্ছে খুব চমৎকার, এটা আমার দ্বিতীয় লট এটা, ঠিক আছে?
এটা তো খুব চমৎকার হবে ভাই। আচ্ছা, এটা দেখি আমরা একটা খুলে,
আচ্ছা, এটা আমি একটু দেখাচ্ছি। হ্যাঁ, এটা আমি দেখাচ্ছি। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর। তো টেনশনের কোনো কারণ নাই যে থ্রি পিসের ব্যবসা করতে আসছি, ফুরকান ফেব্রিক্স থেকে মাল নিলে কোনো টেনশনের কোনো কারণ নাই। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইড। আচ্ছা, আর এই হচ্ছে কামিজটি দেখুন, এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর। এই হচ্ছে হাতার কাপড়। আমি আবারও স্মরণ করে দিতে চাচ্ছি সবাইকে, রঙের কিন্তু খুব গ্যারান্টি আমাদের মালের, ঠিক আছে? আপনার নির্দ্বিধায় নির্ভয়ে এই থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, 100% গ্যারান্টি হবে।
মানে রং কষের 100% গ্যারান্টি থাকবে এবং ওড়নাটাও কিন্তু অনেক বড় হবে।
বড় হবে, সুতি ওড়না হবে, কোনো রকম মিক্সড হবে না, সুতি ওড়নার মধ্যে এগুলো পাবেন।
আচ্ছা,
তো যারা যারা বাটিক নিতে ইচ্ছুক তারা আমাদের দোকানে আসতে পারেন। এগুলো ছাড়া আমরা অন্য অন্য দামের থ্রি পিসগুলো আমরা দেখাবো। দেখুন এই ডিজাইনগুলো আমরা এখন সরাবো। এখানে কিছু আমাদের মার্সেলের কিছু ডিজাইন রয়েছে, আমরা সেগুলো এক এক করে আমরা দেখাবো। তো এখন আমরা মার্সেলের এই প্রোডাক্টগুলো কাজ করার মধ্যে দেখাবো। হঠাৎ করে আমি দামিতে চলে গেলাম এক দামে, হ্যাঁ। তো মার্সেলের মধ্যে পাঁচটা ডিজাইন দেখিয়ে আমরা জমজমের মধ্যে চলে যাব। এই যে দেখেন, এখানে কি লেখা রয়েছে দেখুন, এই যে পাকিস্তানি জমজম, ঠিক আছে?
পাকিস্তানি জমজম, হ্যাঁ,
জমজম তো আপনার আগে পরে অনেক বিক্রি করেছেন, কিন্তু এখন কিন্তু অরিজিনাল জমজম পাওয়াটা খুব সো টাফ। তো এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এটা কিন্তু পাকিস্তানি জমজম এবং এটা মার্সেল পাকিস্তান বলতে পারেন। এটা কাজ করা কিন্তু সম্পূর্ণ, সামির ভাই সামনে এসে দেখেন যে ফুললি কাজ করা হবে ড্রেসগুলো। তো অবশ্যই অবশ্যই যারা নাকি ব্যবসা করবেন, ব্যবসা করার ইচ্ছা রয়েছে থ্রি পিসে, তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, এটা দুইটা কালার নিতে পারবেন। ওড়নাটা একটু দেখাই, ওড়নাটা দেখুন খুব সুন্দর বড় একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক বড় ওড়নাটা হবে। তো প্রাইস কিন্তু আস্কিন প্রাইস মাত্র 1050 টাকা, 1050 টাকা।
1050 টাকা।
এই দামের কালারগুলো দেখুন অনেক সুন্দর সুন্দর কালারের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে সুন্দর সুন্দর ডিজাইনের কালারগুলো পেয়ে যাবেন। 1 2 3 4 একটা 5টা ডিজাইন রয়েছে, 5 কালারের, দুইটা করে কালার হবে, আপনি চাইলে নিতে পারেন। যাই হোক, এটা দুইটা কালার 10 পিস মাল নিতে পারেন।
আচ্ছা, একটা ডিজাইনের দুইটা কালার হবে। ওকে, প্রাইসটা কত বললেন?
আর আর রয়েছে আমাদের কাছে 1050।
1050।
ভাই এই যে ডিজাইন রয়েছে দেখেন, এইগুলো হচ্ছে জমজমের কিছু কালেকশন রয়েছে। আমরা জমজমের কিছু ডিজাইন দেখাই।
নতুন কালেকশন ভাইয়া,
এগুলো 1000, এগুলো এক পিস করে নিতে পারবেন, আর এগুলো 1050, 1200 টাকা বিক্রি করতে পারবেন। আর আমাদের থেকে নিতে হবে মাত্র 850 টাকায় ক্যাটালগের জমজম, ঠিক আছে?
850 টাকা।
এই হচ্ছে ডিজাইন, এই হচ্ছে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর। বাংলাদেশের দূর দূরান্ত থেকে, আনাচে কানাচে থেকে সবাই আমার দোকানে আসছে, কারণ আমি সবচেয়ে ভালো মাল কোয়ালিটিফুল থ্রি পিসগুলো দিচ্ছি সেজন্য।
আচ্ছা
এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, যারা ব্যবসা করতে চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানে চলে আসলে আপনার স্বপ্ন কখনো বিদায়ী হবে না। আপনার ভাগ্যে যেটুকু আছে অতটুকুই পাবেন, তবে আপনার স্বপ্ন ইনশাল্লাহ পূরণ হবে, কারণ আমরা অনলাইনের মধ্যে সর্বোচ্চ ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো দেওয়ার চেষ্টা করছি। এটা ঈদ পর্যন্ত চলবে ভাই।
আচ্ছা,
এই হচ্ছে কামিজটির সামনের সাইড,
2025 সালের আপডেট কালেকশন।
জি, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ধরো ওড়নাটা দেখাই দিই, কারণ অনেকে আসবে না, অনেকে অনলাইনে নিবে, তখন তারা কি করবে, মানে ভিডিওটা যদি ভালোভাবে দেখে তাহলে কিন্তু আর ভিডিও কলও দেখতে হবে না।
আচ্ছা, অনেক সুন্দর একটা ওড়না হবে এবং পিওর সুতি হবে। হ্যাঁ,
ভাই আসল ঘটনা শুনবেন না, এটা কিন্তু একটা করে নিতে চাইলে দিতে পারবো আমি, একটা করে দিব, অনলাইনে নিতে পারবে ইনশাল্লাহ।
একটা করে দিবেন, তাই অনলাইনে নিতে পারবে এক পিস, কারণ পাইকারি দামে এক পিস কিন্তু আসলে সহজে পাওয়া যায় না।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এইগুলো কিন্তু আজকে এই প্রথম ভিডিও হচ্ছে এই প্রোডাক্টগুলা, ঠিক আছে?
আচ্ছা, এগুলো চাইলে আপনারা এক পিস নিতে পারবেন, আর এক পিস কিন্তু আসলে পাইকারি দামে কোথাও পাবেন না।
কোথাও পাবেন না, কোথাও না। শুধু ডিসেম্বর 31 ডিসেম্বর পর্যন্ত এই সুযোগ সুবিধাগুলো আমাদের দোকান থেকে থাকবে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, অনেক বড় অনেক সুন্দর একটু ওড়না হবে। দেখুন অনেক সুন্দর বড় থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই অনেকে দাম শুনে নিচ্ছেন না, অনেকে চিন্তাই করতেছেন যে কম দামি থ্রি পিস নিলে বিক্রি করতে পারবেন। আরে মাথা থেকে এই টেনশনটা দূরে সরাতে হবে আগে। আপনার উদ্দেশ্য হচ্ছে আপনি 10 টাকায় কিনবেন, 12 টাকা বিক্রি করবেন, হয়তো বা 200 টাকা কিনবেন, 250 বিক্রি করবেন, 1000 কি বিক্রি কিনবেন, 1500 বিক্রি করবেন। তো যেটার বর্তমান চলমান বাজারে চলিত মাল সেটা কিনতে হবে। আপনি কম দেখা যেটা মার্কেটে একদম ড্যামেজ প্রোডাক্ট কিন্তু দাম কম, সেটা কিনা ঘরে যদি আলমারিতে সাজায় রাখেন লাভ হবে? এক টাকা লাভ হবে না,
আর প্রাইস যেমন হবে মান কিন্তু ওরকমই হবে।
মান ওরকমই হবে। এই হচ্ছে ভাই আরেকটা ডিজাইন দেখুন,
আর কখনো 1000 টাকার থ্রি পিস আপনাকে 200 টাকায় দিবে না।
দিবে না, রাইট, এটা বুঝতে হবে। কিন্তু যারা নতুন উদ্যোক্তা অনেক সময় তারা মিস করে ফেলায়, আমাদের অনেকে ফোন দেয়, তা আমরা বোঝাই বলি বিষয়টা। এই হচ্ছে আরেকটা ডিজাইন, হ্যাঁ ফাটাফাটি ডিজাইন ভাই।
আচ্ছা, এটা তো একটা ফাটাফাটি কালেকশন হবে। ওকে,
প্রাইস কিন্তু ভাই 850 টাকা, বেশি নিচ্ছে না।
850 টাকা,
এখানে দামি দামি থ্রি পিসের ডিজাইনগুলো রয়েছে, কিন্তু আমরা সব একটা প্যাকেজ ওয়াইজ দিচ্ছি। তো আমাদের আবার একটা ক্যাম্পিনও আছে, ক্যাম্পিন আছে বলতে আমাদের যে পাকিস্তানি লোনের একটা অফার ইনশাআল্লাহ চলতেছে, এবং বিসকোসে মাল 250 টাকা মালের আমাদের একটা অফার চলতেছে, 20 টাকা ছাড়, 230 টাকা, মাত্র 230 টাকা।
230 টাকা।
সেটা আমরা দেখাচ্ছি, এই আইটেমগুলো আমরা দেখাচ্ছি, তাই একটা একটা করে শেষ করি।
আচ্ছা আচ্ছা,
অনুরোধ করে ভিডিওটি যদি দেখে বোরিং হয়ে যান, ভিডিওটি শেষ করুন। শেষ করলে আপনি ব্যবসা থেকে এন্টারটেনমেন্ট আমার থেকে পাবেন না, কিন্তু আপনি একটা বেসিক ধারণা পাবেন থ্রি পিসের জন্য,
ব্যবসার একটা আইডিয়া পাবেন।
আইডিয়া পাবেন।
ওকে,
এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে, দেখুন হেভি চমৎকার একটা ডিজাইন থাকবে। চাইলে এই ডিজাইনটা কিন্তু অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এভরিওয়ান এই ডিজাইনটা কিন্তু অবশ্যই অর্ডার করবেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা নেবেন, অর্ডার করবেন। সালোয়ার কাপড়টা হেভি চমৎকার। আর এই যে দেখুন, এই যে খুব সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন এই হচ্ছে সুন্দর একটা ডিজাইন হবে। চাইলে কিন্তু অবশ্যই এভরিওয়ান এই ডিজাইনগুলো অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইন অনেক সুন্দর, তামা একটি কালার হবে, দেখতে অনেক সুন্দর, জটিল ও কঠিন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা হেভি চমৎকার, পিছনের সাইড। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা হেভি চমৎকার, ধরো খুব সুন্দর একটি ডিজাইনের ওড়না পেয়ে যাচ্ছেন। দেখুন হেভি চমৎকার ডিজাইনের এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। তো ভাই আমার কাছে কিন্তু আমি যদি ডিজাইন দেখাই, এই যে ডিজাইন দেখুন 50টার উপরে ডিজাইন হবে, 50টার উপরে ডিজাইন হবে। দেখুন হেভি সুন্দর সুন্দর বাঁকা বাঁকা ডিজাইন হবে। যারা যারা বাঁকা ডিজাইন নিতে চান তারা অবশ্যই অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। তো এক দোকানে যে আইছে আপনি যে সব ধরনের মাল পাবেন এরকম দোকান খুঁজে পাওয়াটা কিন্তু একটা খুবই খুঁজে বের করা খুবই টাফ।
খুবই টাফ।
আমার দোকানে পেয়ে যাবেন ভাই, আমি দেখাই আপনাদের। এই যে এখানে মাল নিচ্ছে, পাকিস্তানি লোনে কিছু মাল নিচ্ছে, এখানে বিস্কোসে মাল নিচ্ছে, এখানে দেখেন যে ভাই 350 টাকা পেটি পেটি মাল যাচ্ছে ভাই, পেটি 350 টাকার মাল, 350 টাকা। এটা আজকে আমার ভিডিও টাইটেলে ছিল না যে দেখানো। এই যে দেখেন অরিজিনাল যে আরং আরং আপনার তাঁত, আরং তাঁত যদি নেন 400 টাকা, এই 400 টাকা।
400 টাকা।
এই যে দেখেন বাংলাদেশে ছোট বড় সব পার্সেলগুলো কিন্তু এখান থেকে আমাদের অর্ডারগুলো হচ্ছে, এখানে অর্ডার কনফার্ম হয়েছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
তো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে যদি মাল নেয়, যে সামির ভাই আমি আপনাকে বলতে পারবো আমার থেকে কালার গ্যারান্টি মাল, আমি কিছু স্যাম্পল আপনাদের দেখাই। তো বুঝতেই পারতেছেন যে এখন আমরা কোন পর্যায়ে আছি। আমাদের এখন আর বিশ্রামের সময় নাই, এখন শুধু আমাদের স্যাম্পল দেখানোর সময়, আর এখন শুধু খালি অর্ডারের অপেক্ষা থাকার সময়। তো ভাই এখানে আমি কিছু দেখাবো, যে আরং বুটিক ছিল 500 টাকা, সেই আরং বুটিক দিচ্ছি 470 টাকা। এটা কি, হ্যাঁ, এটা কি মাথা ঠিক রাখার কথা ভাই?
470 টাকায়।
আর এই যে দেখেন উন্নাটা সামির ভাই, দেখুন যে মালের মান যে খারাপ করছি তা কিন্তু না, মালের মান আরো ভালো করেছি। দেখুন কত সুন্দর। অনেকে ভাববেন যে এই যে সাদা জিনিসটা রং উঠে যেতে পারে, চুনা অনেকে বলে।
এই যে, হ্যাঁ, অনেকে চুনা বলে এটাকে।
আসলে কি সবাইকে অনুরোধ করে বলবো, বলার অধিকার রয়েছে, কমেন্ট করার বলার অধিকার আছে। আপনারা এইগুলো যদি অবজারভেশন করে না দেখে মন্তব্য করেন তাহলে ভুল হবে আপনাদের।
আচ্ছা,
আপনারা আসেন, আসেন দেখেন, আপনারা আমাদের থেকে শিখেন, নাহলে আপনাদের কাছ থেকে আমরা শিখি। আপনারা যদি আমাদের রিকমেন্ড করেন আমাদের ভবিষ্যতে মাল বানাতে সুবিধা হবে। এই হচ্ছে হলুদ কালার একটা ডিজাইন হবে, অত্যন্ত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা 10টা করে কালার হবে, যে কোনো কালার বেছে বেছে নিতে পারবেন ডিজাইনের।
10টা করে কালার হবে।
এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর, পিছনের সাইড থাকবে, সালোয়ার কাপড়টা অনেক ভালো। এই হচ্ছে হাতার কাপড়টা অনেক সুন্দর। এখন এটা 400 টাকা, 400 টাকা রেটে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আড়ংয়ের মধ্যে এটা, হ্যাঁ আড়ং তাঁত। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, লেমন কালারের মধ্যে দেখুন, অত্যন্ত সুন্দর ও কঠিন একটা ডিজাইন হবে। এই যে এই ডিজাইনটা ভাই এখন তো আমি ভিডিও করি নাই, একদম নতুন একটা মাল, রেটটা ওনারা কেউ জানে না, আমার কাছ থেকে কাস্টমারকে মাল দেখাচ্ছে, মানে আমার কাছ থেকে জেনে তারপর রেটটা বলবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম নতুন কালেকশন। হ্যাঁ
একদম নতুন কালেকশন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, হাত ওড়নার কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। আচ্ছা ওড়নাটা একদম নিউ তো, মানে একদম নিউ, সুতাকে কাটা হয় না এখনো, তো আমি ছিঁড়ে নিলাম।
আচ্ছা,
তো এই হচ্ছে আরেকটা ডিজাইন। তো এই যে ডিজাইনটা, তো অনেকে বলবেন যে ভাই আপনি তো অনেক ডিজাইন দেখাচ্ছেন, আমি আসলে জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, কোনো ডিজাইন দেখাচ্ছি না। তো যারা এই ধরনের থ্রি পিস নেবেন তারা কিন্তু অবশ্যই অর্ডার কনফার্ম করে নিতে পারেন। আচ্ছা এখন আমি আপনাদের একটা স্যাম্পল দেখাবো। এই স্যাম্পলটা দেখুন, এটা হচ্ছে আড়ং তাঁতের মধ্যে 400 টাকার রেটে আমরা একটা মাল দেখাবো। দেখুন ভাই আপনি কতটা সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেখুন এটা কিন্তু অরিজিনাল আড়ং পিন, ঠিক আছে, তাঁতের মধ্যে। আর এই হচ্ছে সালোয়ার পিনটা, সালোয়ারটা দেখুন, আর এই হচ্ছে ওড়নাটা। আপনারা এই থ্রি পিসগুলো নিলে এই শীতের মধ্যে এই থ্রি পিসগুলোতে এত ভালো চলে, প্রতি বছরই আমরা এই থ্রি পিসগুলো কালেকশন 10,000 পিস করে আমরা মাল করি। আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা বছরই মাল বিক্রি হয়ে যায়, এক পিস মালও থাকে না। আমরা অনেক বড় হবে, এটা মনে হয় কি একটা ব্যাটস মানে শালের মতো লাগে, ঠিক আছে, অনেক সুন্দর, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু শালের মতো না।
আর ওড়না তো অনেক বড় হবে এটার।
আড়ংয়ের থ্রি পিসের বৈশিষ্ট্য কিন্তু এরকমই যে অনেক গ্রামীণ স্টাইলের প্রিন্ট থাকে, চেক থাকে, স্টেপ থাকে, ঠিক আমরা ওইরকম ফলো করে কিছু করার চেষ্টা করছি যতটুকু পারি আর কি। তো এগুলো আমাদের কালারগুলো দেখুন, এই যে কালারগুলো দেখুন, দেখুন এই যে দেখুন, এই যে দেখুন, খুব সুন্দর সুন্দর ন্যাচারাল কালারের মধ্যে থেকে আমরা এগুলা বের করে এনে দেওয়ার জন্য আন্তরিকভাবে চেষ্টা করে যাচ্ছি। এই হচ্ছে আরেকটি ডিজাইন ভাইয়া, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই যে একটা ডিজাইন দেখুন, মাথা নষ্ট ডিজাইন দেখুন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, মাথা নষ্ট ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ার হবে, আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়না একটা টাইগার ওড়না হবে। দেখুন এই যে ওড়নাটা দেখুন, মাথাটা কি ঠিক থাকবে কি না জানি না। দেখুন ভাই যত কথাই বলি না কেন এই মালগুলো খুবই ভালো। আজকে ভিডিওতে আমি যেগুলো দেখাচ্ছিলাম প্রত্যেকটা ডিজাইন ভালো, প্রত্যেকটা কোয়ালিটি ভালো, খারাপ মাল আমি দেখাই না, কারণ কি আমি বেশি বেচারা আমার আশা নাই, আমি কম বেচবো, কাস্টমারের সাথে সম্পর্ক থাকবে। কত নতুন উদ্যোক্তাদের ফোন দেয় ডেলি 2, 4, 10টা কাস্টমারকে আমি মাল দিই, তারা আমাকে ইনশাল্লাহ দোয়া করে। সবার মন পাই না, যাদের মন পাই না তাদের থেকে ফেরত নিয়ে আবারও দিই, আবারও তারা আল্লাহর রহমতে তারা ভালো থাকলে সে আমার জন্য দোয়া করবে,
আর সবাই তো ভাই একরকম হয় না, ঠিক আছে।
একরকম হয় না। জি
এখন অফারের যে 230 টাকার মাল অবশ্যই আমরা দেখবো, এটা
আচ্ছা 230 টাকার মাল এই যে ভাই নিয়ে এসি, একটা ডিজাইনে আনছি, ভিডিওতে এমনি বড় হয়ে যাবে। এই দেখেন এটা কি কয় আনবক্সিং করে না, তা আমি থ্রি পিস আনবক্সিং করতেছি।
আনবক্সিং, হ্যাঁ নতুন কালেকশন।
হ্যাঁ ভাই নতুন কালেকশন। এই যে দেখেন এটা, এই যে খুলে না করে, এই তো এই যে খুলছে। তা এটা সাইজটা তো দেখার বিষয় আছে, 250 টাকার মালে। এই হচ্ছে ডিজাইনটা আমরা খুলে দেখাচ্ছি। এই যে দেখেন এই হচ্ছে কামিজ, সাইড থেকে হাতার কাপড় বের হবে। এই হচ্ছে কামিজটি, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা।
আচ্ছা,
এই হচ্ছে না সরি, এই হচ্ছে কি এটা সালোয়ার, প্যান্টের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এটা কিন্তু সেম প্রাইস থাকবে 230 টাকা, 230 টাকা পাবে আমাদের কাছ থেকে, 230 টাকা আপনারা পেয়ে যাবেন।
230 টাকা। আচ্ছা,
যারা যারা নেবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে 5টা কালার হবে, 1 2 3 4 5টা কালার হবে।
কালার পাবে কয়টা 230 টাকার? 5টা কালার হবে 230 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন হবে আমার কাছে 10টা ডিজাইন হবে।
আচ্ছা, 230 টাকা কিন্তু আপনারা 10 পিস পেয়ে যাবেন 2300 টাকায়। হ্যাঁ,
হ্যাঁ, 10 পিস পেয়ে যাবেন, 2300 টাকা পেয়ে যাবেন। যাই হোক, এইগুলো আমার 10টা ডিজাইন আছে, ভিডিও বড় হবে সেজন্য দেখাবো না, কারণ ভিডিওর মধ্যে আরও অন্য আইটেম রয়েছে। যেমন এই যে একটা দিল্লি বুটিক্সের কালেকশন রয়েছে, যারা এই যে এখানে এই যে পাইরালা পাইপিং এবং স্টোন ওয়ার্কের জরি কাজের যারা নেবেন তারা এই ধরনের স্যাম্পলের কিছু পণ্য নিতে পারেন। এই হচ্ছে পণ্যটা দেখুন, অনেক সুন্দর একটা পণ্য হবে। তো এইগুলো 750 টাকা করে দিল্লি বুটিক্স। তো অনেকে দাম শুনে কেউ বাইহেরে এত দাম, অনেকে বল বাইহেরে অতিরিক্ত দিল্লি বুটিক্সের স্যাম্পল পাইছি 10টা নিবই, তো নিয়ে দেখুন ভালো হবে, সবাই তো নিবে না।
আচ্ছা, মানে গলায় কাজ করা হবে, প্যানেলে কাজ করা হবে কিন্তু।
হ্যাঁ, এটা কিন্তু বাটন করা হবে, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি থ্রি পিসগুলো পাবেন। দেখুন এই কালেকশনগুলো আমাদের কাছে পাবেন ভাই। শুধু এইগুলোই না, এই যে আরও কিছু কালেকশন রয়েছে, এই যে দেখেন এইগুলো কিন্তু আমাদের কাছে 550 টাকা পেয়ে যাবে। যারা সেট সেট নিবে, যারা 10 পিসের উপরে নিবে তারা কিন্তু 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবে। দেখুন এই ডিজাইনগুলো, এই যে দেখুন এই ডিজাইনগুলো পাবে। দেখুন এইগুলো কালামকারির মধ্যে, হ্যাঁ।
আচ্ছা, এটা কি কালামকারীর মধ্যে?
আর এগুলোর মধ্যে এই হচ্ছে কামিজটি সালোয়ার, আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা। এই যে দেখুন, এই হচ্ছে কামিজটি, দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইনের 550 টাকা রেটে আপনারা এই কালামকারি এই কালেকশনগুলো পেয়ে যাবেন। বিশ্বাস করুন এই থ্রি পিসগুলো খুব ভালো বিক্রি। আমি কিছু স্যাম্পল দেখিয়ে দিই। এই হচ্ছে ডিজাইনগুলো দেখুন, এই একটা ডিজাইন হবে ভাইয়া, এই স্যাম্পলগুলো দাও, এই একটা ডিজাইন হবে। যারা যারা নেবেন তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন, যার দরকার তারাই নেবেন। তো আশা করি আমার ভিডিওটি দেখে যদি আপনারা উপকার হয়, আপনার উপকার হলে আমারও হবে। আপনার কাছে যদি আমি 10 টাকা মাল বেচি আমার 2 টাকা লাভ হবে, আর আপনিও নিয়ে সফল হতে পারবেন। বলতে পারবেন যে আমার ব্যবসা শুরুতে ফুরকান ফেব্রিক্স একটা দোকান ছিল, একটা ছেলে কালো গেঞ্জি পরে ভিডিও করছিল, ওর কথা ভালো লেগে আমি 10 পিস মাল নিয়েছিলাম, তো দেখি ব্যবসার সাথে জড়িয়ে গেলাম, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ছোট্ট ব্যবসা তো শুরু করেছিলাম, এখন ছোট্ট মহলে একটা দোকান নিছি, 6 মাস পর দেখা হলো একটা মার্কেটে দোকান নিছি, আলহামদুলিল্লাহ কিছুদিন পর আমি অনেক ভালো আছি। তো এরকম যে দোয়াটা, এই দোয়াটার জন্য কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। এই হচ্ছে ডিজাইনগুলো দেখুন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কালারগুলো আপনারা পাবেন। এই যে দেখুন, এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু 850 টাকা করে ফেসবুকে বিক্রি করে মেয়েরা লাইভ করে।
850 টাকা।
জি, এই যে এই ডিজাইনগুলো, বিশ্বাস যদি না হয় আপনি ইন্ডিভিজুয়ালি আমাকে ফোন দিয়েন, আমাদের থেকে নিয়ে বিক্রি করতেছে, আমি ভিডিও লিঙ্ক দিব। এখন তো আমার ব্যবসার সাথে ওই পেজের লিঙ্কটা ডাইরেক্ট সরাসরি ভিডিও আমি বলতে পারবো না, তাহলে সবাই দেখবে, সব ওই কাস্টমার আমার বকাবকি করবে যে ভাই কেন বলছেন, গুমর কেন ভাঙছেন, ফোন দিয়ে আমি বলে দিব না। এই যে দেখেন, এই যে দেখেন ওনাটা দেখুন, এই জামাটা দেখুন, খুব সুন্দর একটা জামা হবে। আর এই হচ্ছে সালোয়ার হবে, আর এই হচ্ছে ওড়না হবে। তো সরাসরি আমাদের দোকানে আসেন, সরাসরি যদি নাও আসেন কোনো অসুবিধা নেই। আমাদের ফুরকান ফেব্রিক্স নামে একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে আমাদের অনেকগুলো ভিডিও তৈরি করা আছে। ওখান থেকে নিরিবিলি ঠান্ডা মাথা রাত্রেবেলা শুয়ে শুয়ে দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিবেন। আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিবেন, কিচ্ছু লাগবে না। বিকাশে 500 টাকা দেবেন। আপনার বাড়িতে হোক, আপনার দোকানে হোক, আপনার মহল্লায় হোক, আপনার মাল পৌঁছে দিয়ে বাকি টাকাটা নিয়ে নিব আমরা
আচ্ছা, চাইলে কেউ হোম ডেলিভারিও নিতে পারবে।
অবশ্যই।